বলছেন, আমাদের দেশের অনেক আলেম ডাঃ জাকির নায়েককে ইহুদিদের দালাল বলে থাকেন।
জি, আমাদের দেশের অনেক আলেম ডাক্তার জাকির নায়েককে ইহুদিদের দালাল বলে থাকেন, নাউজুবিল্লাহ। যারা ফেকার কথা দিয়ে দলিল পেশ করে তাদের কথা গ্রহণীয় হলো, আর যে লোকটা বলে আয়াত নাম্বার এত, হাদিস নাম্বার এত, আয়াত নাম্বার এত, হাদিস নাম্বার এত, সে লোকটাই দালাল হলো। শোনেন শোনেন গার্জেন, এই শিক্ষক, শোনেন ভাই, আপনি শোনেন, উপর দিকে থুথু মারলে কোথায় আসবে? মুখের উপরে আসবে। যারা ফেকা দিয়ে ধর্ম প্রচার করে তারাই কি করে বলে যে জাকির নায়েক ইহুদিদের দালাল? যে লোকটা প্রত্যেক কথাতে বলে আয়াত নাম্বার এত, হাদিস নাম্বার এত, আয়াত নাম্বার এত, হাদিস নাম্বার এত, ওই অমুক নাম্বার এত, সে লোকটা ইহুদির দালাল হয় কি করে? এটা একটা নেহায়াত অন্যায় কথা এবং অপবাদ। যারা বলছে তাকে ইহুদির দালাল, তারাই হচ্ছে ইহুদিদের দালাল। আমরা বলি না, এই কথা শুনে আমরা নাউজুবিল্লাহ পড়ি, আল্লাহ তুমি বাঁচাও।
তাবিজ।